আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে, মাছ রান্না। মাছগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, এতে নুন দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো সামান্য দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা মিশিয়ে একটু সাইডে রেখে দেবো। আমি কিছু সবজি নিয়েছি এখানে, এগুলো ঝিঙে আর ঝিঙে আর পেঁয়াজ দিয়ে সবজিটা আজকে রান্না করবো মাছ দিয়ে। ঝিঙেগুলো ধুয়ে নিই। আমি ভালো করে পেঁয়াজ আর ঝিঙেটা ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি গরম করে নিয়েছিলাম প্রথমেই, দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো আমি তুলে নেব। চলুন বাকি মাছগুলো আমি ভেজে নিই। আমি একটা পাতিলা নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। আঁকা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি কাঁচা লঙ্কাও দু পিস দিয়েছি এর মধ্যে। দিয়ে এবার এটাকে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে নুন দিয়ে দেবো, লাল মরিচ দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য আমি ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো।
মশলাটা দিয়ে একটু কষে নেবো। দিয়ে আমি একটু আদা রসুনের পেস্টও সামান্য দিয়েছি। এরপরে ঝিঙেগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। সবজিটা দিয়ে আমি ভালো করে আবার কষে নেবো একটু মশলাটাকে। এই সবজিটা খেতেও খুব সুন্দর লাগে। আমি দুটো টমেটোরও দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছেন আমার একটু সবজিটা নরম হয়ে গেছে। আবার আমি ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। ঝিঙে থেকে অনেক পানি বেরিয়ে এসেছে। আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প করে পানি দেবো, খুবই সামান্য আমি পানিটা দিয়েছি। আমি এবার মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে দু তিন পিসই মাছ দিয়েছি। পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে সবজিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আমি হালকা হালকা ঝোলে রেখে দেবো। চলুন, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে, এটা খেতেও খুব সুস্বাদু লাগে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট।